হ্যালো এভরিওয়ান, আমি Anupama Roy, study with Anupama Roy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics বিচ্ছিন্ন গণিত এই চ্যাপ্টারের বা এই বইয়ের chapter 4 এর এক্সাম্পল নাম্বার 18B নিয়ে আলোচনা করব। তো দেখে নিই 18Bতে কি বলা হয়েছে। 18Bতে বলা হয়েছে, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটা 2020 সালে, 16 সালে, 13 সালে এবং 9 সালে এসেছে। এখানে বলা হয়েছে, দেখাও যে n সংখ্যক শীর্ষধারী সম্পূর্ণ graph n into n minus 1 by 2, মানে n সংখ্যক শীর্ষধারীর একটি কমপ্লিট গ্রাফ আছে, সেইটার ধার সংখ্যা n into n minus 2 দ্বারা গঠিত, এত সংখ্যক ধার দ্বারা গঠিত। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এই প্রমাণের পূর্বে আমাদেরকে জানতে হবে যে একটি গ্রাফকে কখন কমপ্লিট গ্রাফ বলা হয়। যখন একটি সরল গ্রাফকে আমরা কমপ্লিট বলবো তখনই যখন সেই গ্রাফের ভিন্ন ভিন্ন যুগল শীর্ষবিন্দুর মধ্যে একটি ধার বিদ্যমান থাকবে, বা এটাকে বলা যায় একটি সরল গ্রাফকে আমরা কমপ্লিট বলতে পারবো যদি এর ভিন্ন ভিন্ন প্রত্যেক যুগল শীর্ষবিন্দুর মধ্যে একটি ধার বিদ্যমান থাকে, তখনই সেটা একটি কমপ্লিট গ্রাফ হবে। তো আমরা একটি চিত্রের মাধ্যমে দেখে নেই। এই চিত্রটায় এইখানে যে একটি চিত্র আঁকা আছে A B C D E, এই যে একটি গ্রাফ, এটা একটি কমপ্লিট গ্রাফ। কারণ কি, এর এই যে একটি শীর্ষবিন্দু বি, এই বি থেকে ডি এর ভিতর মাত্র একটি ধার আছে, আবার বি থেকে ই এর মধ্যে একটি ধার আছে, বি থেকে সি এর মধ্যে একটি ধার আছে, বি থেকে এর ভিতর একটি ধার আছে। যেহেতু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন শীর্ষবিন্দুর মধ্যে মাত্র একটি ধার রয়েছে, সেজন্য এইটাকে আমরা একটি কমপ্লিট গ্রাফ বলতে পারি। যে কোনো দুইটি বিন্দুর মধ্যে কেবল একটি মাত্র ধার সর্বদা বিদ্যমান থাকে, মানে কি যে কোনো দুটি বিন্দু, এই চিত্রটার এই বিন্দু এবং এই বিন্দু এর ভিতর মাত্র একটি ধার বিদ্যমান রয়েছে, আবার এই এ বিন্দু থেকে ডি বিন্দুর মধ্যে একটি ধার বিদ্যমান রয়েছে, আবার বি বিন্দু থেকে ই বিন্দুর ভিতর একটি ধার বিদ্যমান রয়েছে, আবার এ থেকে ই এর ভিতর একটি মাত্র ধার বিদ্যমান রয়েছে। তার মানে যে কোনো দুটি বিন্দুর মধ্যে কেবলমাত্র একটি ধার বিদ্যমান থাকবে কমপ্লিট গ্রাফে। ওকে, এখানে ভি, এই যে আমাদের শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুকে ভি দ্বারা প্রকাশ করা হবে আমাদের অঙ্ক প্রমাণের ক্ষেত্রে। তো আমরা প্রমাণে কি আছে একটু দেখে নেই। ধরি এন শীর্ষ বিশিষ্ট, ধরি এন শীর্ষ বিশিষ্ট বা এন শীর্ষ নিয়ে জি একটি সম্পূর্ণ গ্রাফ। জি কে আমরা একটি সম্পূর্ণ গ্রাফ ধরবো যার শীর্ষ হচ্ছে এন।
ধরি জি এর শীর্ষ হচ্ছে ভি, জি যে একটি গ্রাফ রয়েছে তার শীর্ষ হচ্ছে ভি, তখন অবশিষ্ট n-1 শীর্ষের প্রত্যেকেই ভি এর নিকটবর্তী। এখানে মূলত কি বলা হয়েছে, মোট শীর্ষ হচ্ছে এন, সেই মোট শীর্ষ থেকে যে অবশিষ্ট শীর্ষ থাকে সেই মোট শীর্ষ যদি এন হয়, এর থেকে একটি শীর্ষ বাদ দিলে অবশিষ্ট শীর্ষ থাকে কয়টি, n-1। অর্থাৎ মোট শীর্ষ এন, এটা থেকে একটা শীর্ষ বাদ দিলে থাকবে n-1 সংখ্যক শীর্ষ, যেটা হচ্ছে গিয়ে অবশিষ্ট শীর্ষ। ঠিক আছে, তো এখানে আরো বলা হয়েছে এই এন মাইনাস শীর্ষের প্রত্যেকেই ভি এর নিকটবর্তী। এখানে যে n-1 অবশিষ্ট শীর্ষ যা প্রত্যেকে ভি এর নিকটবর্তী। যেহেতু জি সম্পূর্ণ একটি গ্রাফ বা জি সম্পূর্ণ, তাই ইহার কোনো লুপ বা সমান্তরাল ধার নেই। সম্পূর্ণ গ্রাফে কোনো লুপ থাকে না। লুপ জিনিসটা কি, আপনাদেরকে লুপ জিনিসটা আমি একটু বুঝাই। এই ধরুন একটি গ্রাফ, এটা একটি অসম্পূর্ণ বা ইনকমপ্লিট গ্রাফ। এই গ্রাফটায় লুপ হবে গিয়া এই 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 যে জিনিসটা, এই জিনিসটাকে কি বলা হয়, লুপ। এই যে শীর্ষ, এই শীর্ষে এই একটা লুপ তৈরি হয়েছে। কিন্তু যখন একটি সম্পূর্ণ গ্রাফের থাকবে তখন সেই গ্রাফটায় কোনো লুপ থাকবে না এবং সেই গ্রাফটা সমান্তরাল হবে না। এই যে গ্রাফটা রয়েছে, এই গ্রাফটা কি সমান্তরাল? এটা একটা সম্পূর্ণ গ্রাফ, এই গ্রাফটা সমান্তরাল নয়, কিন্তু এইটা একটি ইনকমপ্লিট গ্রাফ, তাই হচ্ছে এটা সমান্তরালও আছে, লুপও আছে। তাহলে ইনকমপ্লিট এবং কমপ্লিট গ্রাফের ভিতরে পার্থক্যটা নিশ্চয়ই কিছুটা বোঝা গেছে বা পুরাটাই আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে ইনপুট করে দিবেন। তাহলে এখানে আমরা বললাম যেহেতু জি সম্পূর্ণ তাই ইহার কোনো লুপ বা সমান্তরাল ধার নেই। প্রত্যেক শীর্ষের ডিগ্রি হলো n-1। প্রত্যেক শীর্ষের ডিগ্রি কি n-1। এখন ডিগ্রি জিনিসটা কি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে ডিগ্রি জিনিসটা কি। ডিগ্রি হচ্ছে একটি শীর্ষবিন্দু দিয়ে যতগুলো ধার বের হয় তাই ডিগ্রি। তাহলে আমরা একটা বিবেচনা করি, এই একটা চিত্র এই কমপ্লিট গ্রাফের, এর প্রত্যেকটা শীর্ষ থেকে যে কয়টা ধার বের হয় তাই হচ্ছে গিয়ে ডিগ্রি। তো এই বি শীর্ষ থেকে কয়টা ধার বের হয়েছে? এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, একটা, দুইটা, তিনটা, চারটা ধার। তাহলে ডিগ্রি বি ইকুয়াল টু 4। আবার এ শীর্ষ থেকে কয়টা ধার বের হয়েছে? একটা, দুইটা, তিনটা। তাইলে আবার সি শীর্ষ থেকে কয়টা? একটা, দুইটা, তিনটা। এইভাবেই ডি শীর্ষ থেকে কয়টা? একটা, দুইটা, তিনটা, তারপর ডিগ্রি ডি ইকুয়াল টু 3। তো এইভাবেই আমরা এই চিত্রটা দিয়ে আমি এখানে দেখাই, এই যে চিত্রটা থেকে ডিগ্রিকে আমরা এখানে সংক্ষেপে প্রকাশ করব ডিইজি দিয়ে। তো DEG B equal to 4, ওই যে চারটা ধার বের হইছে। আবার DEG A equal to 3, এই যে তিনটা ধার বের হইছে। তাহলে আমরা ওই যে আমরা যেহেতু এখানে ধরে নিয়েছি নির্দিষ্ট নেই, তাই প্রত্যেক শীর্ষের ডিগ্রি হলো n minus 1, অবশিষ্ট যে মানটা সেইটা n minus 1। আমরা এবার এইখানের যে ধার সংখ্যা সেই ধার সংখ্যাকে ই মানে মডুলাস অফ ই দ্বারা প্রকাশ করলাম। তাহলে মডুলাস অফ ই হলো ধারের সংখ্যা, ঠিক আছে? তো এবার আমরা লিখতে পারি ধার সংখ্যা যেহেতু ই, তখন আমরা কমপ্লিট গ্রাফের নিয়ম অনুযায়ী বা সূত্র অনুযায়ী বলতে পারি summation degree V equal to 2e, মানে ডিগ্রিগুলোর যোগফল হচ্ছে গিয়ে 2e এর সমান। আমরা এখানে ভিটাকে n minus 1 বিবেচনা করতেছি, কারণ কি আমরা এখানে মোট শীর্ষ পেয়েছিলাম n সংখ্যক, তাইলে এখানে n minus 1 হবে n সংখ্যক বার, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে n minus 1, এটাকে আমরা ভাঙায় লিখলে n minus 1 plus n minus 1 plus dot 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 n সংখ্যক বা n Times. তো n Times মানে n সংখ্যক বার এখানে আসবে, তাহলে এইটা equal to 2 of modulus of e. Then এইখানে আমরা এই টোটালটাকে লিখতে পারি কি n সংখ্যক বার হয়েছে, তাই না? তাহলে n into n minus 1 মানে n সংখ্যক বার, এই n into মূল ধার মানে অবশিষ্ট ধার ইন্টু n সংখ্যক বার গুণ করলেই পাওয়া যাবে মোট ধার। তো এখানে আমরা লিখতেছি এই যে, এবার আমরা যেহেতু আমাদের কি বলছিল ওইখানে প্রশ্নে n into n minus 1 by 2 সংখ্যক ধার দ্বারা গঠিত, ধার কত সংখ্যক ধার দ্বারা গঠিত, তাইলে আমরা ধারকে ই দ্বারা প্রকাশ করছিলাম, তাহলে আমাদের বের করতে হবে কিসের মান, ই এর মান। তো এবার আমরা ই এর মান বের করব, তো ই কে আমরা বাম পাশে নিয়ে আসলাম, তো n into n minus 1 by 2 আসলো। তাইলে ধার সংখ্যা হচ্ছে গিয়ে n into n minus 2। তাইলে এই যে আমাদের প্রমাণে যেটা চাইছিল যে দেখাও যে n সংখ্যক শীর্ষধারী সম্পূর্ণ গ্রাফ হচ্ছে গিয়ে আছে একটা, সেইখানে ধার সংখ্যা হচ্ছে গিয়ে n into n minus 1 by 2। সেই সম্পূর্ণ গ্রাফটা এই ধার দ্বারা গঠিত, এটা আমাদের প্রমাণ করা হয়ে গেছে, এইটাই ছিল আমাদের প্রমাণ। তো আমরা এটা ইকুয়াল টু শোড লিখে দিলাম। এই ছিল আমাদের এক্সাম্পল 18। তো এই অঙ্কটা এখানেই শেষ করছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে তো আমাদের যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন কোর্স করে নেওয়ার জন্য, বা কোনো রকম ডাউট থাকলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাকি কথা আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আমি বা আমার টিম আপনার সাথে কথা বলে নেবে। স্টাডি উইথ অনুপমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।